Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And guys, তোমরা হয়তো সবাই আমাকে দেখে অনেক বেশি খুশি হচ্ছে আর সবাই জানি বলতেছো ওয়াও সানজিদা আপুকে দেখতে কত সুন্দর লাগতেছে, don't forget সে মাশাআল্লাহ। ওকে, এন্ড আমার কিন্তু এত সুন্দর লুক ক্রিয়েট কে করে দিছে? Beauty canvas by Tisha. Last bar last ব্লগে কিন্তু আমি বলেছি যে আমি বার্থডে লুকটা তার কাছ থেকেই ক্রিয়েট করব, এন্ড হ্যাঁ আমি ফাইনালি তার কাছ থেকে করছি। ইয়ে! আর আমার ফুল ড্রেসটা দেখাবো তোমাদেরকে এখন না, একদম ফুল লুক দেখাবো তোমাদেরকে হচ্ছে একদম স্টেজে গিয়ে। তো কোথায় কি প্রোগ্রাম করতেছে এটা তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখলে জানতে পারবা। আর তার থেকে বড় কথা গাইজ, যেটা কিনা বলবো তোমাদের এত এত ভালোবাসা পাইছি আমি যা বলে প্রকাশ করার মতো না। আমাকে এত এত মানুষ প্রায় দুইশোরও বেশি জাস্ট ইনস্টাগ্রামে মেনশনই আসছে। এর জন্য আমি কোনটাতে কোনটাতে কোনটা অ্যাকসেপ্ট করবো, এর জন্য কয়েকটা বেছে বেছে অ্যাকসেপ্ট করছি। বাট সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যারা আমাকে এত সুন্দরভাবে উইশ করছো, ইভেন সবাই মনে রাখছো যে আমার বার্থডেটা। That's that's it. R guys আমার হেয়ার কিন্তু এটা না হয়, হেয়ারটা চেঞ্জ হবে, হাতে নেলস পরবো। সো এখন অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে কিন্তু একদম ডিরেক্ট চলে যাবো এখন আমাদের স্টেজে। আর গাইজ সব থেকে আর কি বলবো, আমার আমি অনেক হ্যাপি, আমি অনেক হ্যাপি। আমার বয়স কত তোমরা একটু গেস করতে থাকো তো। আর আরেকটা কথা না বললেই না, কথাটা হচ্ছে যে আমি কি কি গিফট পাইছি এটার কিন্তু একটা আলাদা ব্লগ আসবে। এন্ড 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 সব থেকে মজার ব্লগটা এবার আমি আমার প্রোগ্রামে যারা আসতেছে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আসার কথা, এখন দেখা যাক কে কে আসে কে কে না আসে। তো যারা যারা আসবে তাদের সবাইকে আস্ক করবো একটা কোশ্চেন, দুইটা কোশ্চেন আস্ক করবো। সো ওই ব্লগটা আসবে এই ব্লগটার পরে। সো তোমরা আমার সাথে থাকো এন্ড তারপরেই হচ্ছে সম্পূর্ণ কিছু জানতে পারবো। অনেক ব্যাগর ব্যাগর করছি তাই না? চলো এখন চলে যাই। গাইস দেখতে পারতেছো আমার সাথে কি আছে?
আমি কিন্তু মেকআপ ছাড়া, আমার যে বিচ্ছিরি দেখা যাইতেছে।
মাশাআল্লাহ আমার মেকআপ আর্টিস্ট সুন্দর দেখতে, জাস্ট সামনে থেকে যে দেখবে ক্রাশ খাবে, বাট ক্রাশ কেউ খায়ও না।
হ্যাঁ ঠিকই বলছো। ওর লুকটা ওর লুকটা অনেক সুন্দর হইছে না?
হ্যাঁ অনেক বেশি।
সিরিয়াসলি অনেক সুন্দর, একদম বাচ্চা বাচ্চা একটা লুক হইছে। দেখো cute লাগতেছে।
Thanks to credit goes to obviously Trisha aunty.
আজকে অনেক জ্বালাইছে আমার, অনেক
হ্যাঁ কারণ ফার্স্ট টাইম আমি আনকমফোর্টেবল ছিলাম, বাট আমি আজকে আনকমফোর্টেবল না। দ্যাটস আজকে আমার ইচ্ছা মতো জ্বালাইছি ভাই, মন খুইলাও শান্তি পাইছি।
অনেক জ্বালাইছে। দেখো ফ্ল্যাশ লাইট জ্বালাইছে জন্য মেকআপটা কিরকম লাগতেছে না বাস্তবে।
বাট তাও সুন্দরই লাগতেছে আমার কাছে।
এখন এই ভিডিও দেখে যে যে আসতে পারো, সবার পেট চুক্তি খাবার দেওয়া হবে।
Right,
দেন সানজিদা ওর সাথে কথা বলবে, যাও।
okay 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 okay, big offer.
Offer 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 offer.
A few moments later.
এই রেস্টুরেন্ট ক্লিন করতেছে আর যাইতেছে। ওয়াও,
সুন্দর না?
গাইস দেখতে পাচ্ছ ফাইনালি চলে আসছে বার্থডে গার্ল বার্থডে গার্লের স্টেজে। এন্ড জাস্ট এইটা দেখো, এটা কত সুন্দর, একটু ইউনিক করছি, মানে যারা আসবে তাদেরকে খুব সহজে welcome করতেছি, because আমি বাড়িতে গেলে আমি চাইলেও সবাইকে বলতে পারবো না welcome ভালো মন্দ এটা সেটা, যার কারণে একদম ইজিলি এটা হচ্ছে বসিয়ে দিছি। এন্ড এই হচ্ছে আমার full stage. And you know guys, আমি হচ্ছে বাটারফ্লাই অনেক পছন্দ করি, যার কারণে বাটারফ্লাই রাখছি একটু একটু করে, বাট ড্রেসটা বাটারফ্লাই করতে পারিনি। চলো এখন হচ্ছে ছবি তুলবো, এটা তোমরা দেখতে পারবা।
পাঁচ মিনিট আমি একশোটার বেশি পোস্ট দিছি, আপলোড হয় দশ থেকে বিশটা। বাই the way, আমার বার্থডে ড্রেসটা কিন্তু স্টাইলক্স থেকে নেওয়া। তো অ্যান্ড যেই যাচ্ছে সে আমাকে বলতেছে happy birthday happy birthday because I am the birthday girl. সবাই আমাকে উইশ করতেছে অ্যান্ড আমি সবাইকে thank you thank you বলতেছি।
মজা পাইছি। Thank you Manha, আসছো আমি অনেক খুশি হইছি মানহা আসছে। ও ছবি ছবি
না আবার গাও তো।
আমাদের হোয়াইট ব্ল্যাক হচ্ছে কম্বিনেশন, হ্যাঁ, যার কারণে আমরা একটা গান গাইছি, গানটা হচ্ছে বলো সাদা সাদা কালা কালা রঙে মেশে, আর পারি না।
আচ্ছা যাক,
হ্যাঁ, সাদা রঙের কালার কমেন্ট।
চার।
আচ্ছা গিফটটা আমার দিয়ে দাও। Thank you.
আচ্ছা তোমার জন্য তো আনে না এটা।
Wow guys, mini মানে
আল্লাহ গিফট নিয়ে গেল হায়ার করে।
গাইস গিফট পেয়ে গেছি, এখনো জামুচি তাই কিন্তু I don't sure.
ওকে তোমাকে বাদ।
এখন সবার সাথে ছবি টবি শেষ করে এখন হচ্ছে আমি ফাইনালি ফ্রি হইছি। কেউ আমাকে বলে না আজকে আমাকে কেমন লাগতেছে। যাই হোক দেখো সবাই আমার ডেকোরেশন।
মিথ্যা কথা বলতেছে।
কি বলছো? খুবই বাজে লাগছে? Thank you.
বার্থডেতে অ্যাকচুয়ালি সবারই গিফট পেতে অনেক ভালো লাগে, তাই না? আমি একের পর এক অনেকগুলো গিফট পাইছি, you can see guys.
Cameraman কি ভালো সাউন্ড মামা? Thank you Anaya. But আমার বার্থডেতে সায়রার জন্য গিফট কেন আনছে?
কারণ সায়রারও বার্থডে ছিল।
ও thank you.
এই ও হোয়াইট পরছে।
Same same birthday friend. Guys guest আসতে না আসতেই চলে যাচ্ছে, বাট ও আইসে প্রায় এক ঘন্টা ওয়েট করছে। আন্টিকেও সরি, আপুকে অনেক বেশি সরি, because আমি অনেক লেট করছি। বাই the way দেখা হবে ইনশাআল্লাহ আবার।
কান্না করো না সুজানার জন্য তুমি আবার। আল্লাহ সত্যি কান্না করতেছে ডঙ্গি।
আল্লাহ এটা তো কান্না করছে।
এখানে তো সুজান আপু আমাকে অনেক সুন্দর একটা গিফট করে, যেটা কিনা তোমরা আমার গিফটের ব্লগে দেখতে পারবা যে কে কে গিফট করলো। আর এদিকে দেখো ওরা চলে যাবে দেখে সবার কাছ থেকে বাই বাই নিচ্ছে।
এত সুন্দর ফুল আমাকে ইতি দিয়েছে। ওয়াও, ফাইনালি একটু রেস্ট নিতে পারছি। পাঁচশো ছবি তুলছি কিন্তু আপলোড দিব মাত্র বিশটা।
বিশটাও না, আরো কম। দোস্ত তোর তো সময় পায় না, তুই এত ছবি তোলা ব্যস্ত।
বুঝছি, আর ডায়লগ দেওয়া লাগবে না, গিফটটা তো আমার, এটা আমি ভালো করে জানি। Thank you thank you.
Happy birthday. যা যা যা।
এখন পিন মারা।
হেই, এখানে আমাদের আরেকটা ভাই চলে আসছে, আমার ছোট ভাই। এই ছোট ভাই এত লেট কেন?
না না, তুমি পারফেক্ট টাইমে আসছো। হ্যাঁ, তারিম কই?
তাহলে গিফট কিনতেছে আর কি। সুন্দর করে দেবো তোমাকে।
ওয়াও, লাড়ি গো।
নিয়ে নিতে তো
আমি জানি বার্থডেটা আমার গিফট অবভিয়াসলি আমার।
আচ্ছা, বার্থডে গিফট কেউ কি এভাবে ছিনতাই করে নেয়?
হ্যাঁ, আমি এর জন্য করি পাই।
আচ্ছা, কে কোনটা দিল? তুমি তো মিস্টেক করে ফেললে আবার মিস্টেক।
এটা হচ্ছে তাহারিম মামা, এটা সিয়াম মামা, এই দুটো তালহা মামা। দুটো কি?
হ্যাঁ,
ও thank you মামা, double thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ, গিফট
তুমি আমার একটা মাত্র ভাগ্নে, তোমার দুইটা গিফট না দিলে হয়?
ভাগ্নি, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে আজকে।
Oh thank you, but মেকআপটা একটু নষ্ট।
মেকআপ কে করছে? Makeup artist?
হ্যাঁ সুন্দর না?
ওকে, সুন্দর হয়েছে।
সত্যি করে বলো।
হ্যাঁ হ্যাঁ সত্যি। আর আপুকেও অনেক সুন্দর লাগতেছে গাইস। এই যে।
বার্থডে গার্ল বলে কথা, সবাই আমার সাথে ভিডিও পিকচার তো কালেক্ট করবেই, তাই না?
আমি জানি গিফট আমার, আমাকে কেউ দেওয়া লাগে না, আমি হাত থেকে এমনিই টাইনা নিই। এটা কি তুমি জানো? আর তুমি পারবে না তো, টানাটানি করো, আসো কে জিততে, চলো দেখি, চলো চলো।
এই দুই চিকনি ভার্সেস দুই চিকনি, চিকনি ভার্সেস চিকনি।
আমি জিতবো, আমি জিতবো। কি করবা? কি আমার সে গিফটটা চাচ্ছ, আমি তো দেওয়ার জন্য রাজি না।
না না, কিছু করবো না, এমনি বললাম। আরে আমাকে দিয়া দাও, তুমি এত গিফট নিয়ে কি করবে? একটা খালামণিকে দিতেই পারো।
Excuse me, excuse me.
তুমি না আমাকে এত ভালোবাসো।
Obviously I love you, love.
sharing Guys বলছে কি হাজবেন্ড বলছে সব শেয়ার করবে, তো এটা তো গিফট, এটা তো শেয়ার
এটা তো আমি বলি
ও কানে
করতে পারো।
না, তুমি বলছো।
শোনে নাই, ও কানে শোনে নাই।
তুমি বলছো,
আবার বলো,
হ্যাঁ আসলে কি জানি বলছো? না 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 না, আমার গিফট গাইস, আমার গিফট দেয়
শেয়ার করা যাবে।
আমি এটা নিয়েই যাবো।
না, সত্যি নিয়ে গেছে।
গাইস ও জানে যে আমি নিয়ে লাভ নেই, একটু পর দিয়া দিব, তাই ভিডিওতে আমি নিজে নিজে কালার হইতে যাবো না ভাই। নাও তোমার গিফট।
Thank you.
আচ্ছা, তোমরা চলে যাচ্ছ, বাই বাই, আবার আসবে, দেখা হবে। হ্যান্ডশেক, হ্যান্ডশেক। সামিয়াকে সাথে পরিচয় হয়েছে তোমরা? এই যে সামিয়া,
এটা আমার মাইজে খালা,
মাইজে খালা,
ওর নাম নাই, আমার মাইজে খালা।
মাইজে খালা, এই মাইজে খালা, চাচি আম্মা, বাই।
তোর সাথে আমার দশ বারোটা গল্প হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ, গল্প করা শেষ।
আচ্ছা আচ্ছা, তোমাদের দুজনে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
কারণ হচ্ছে তুমি ওরে বলছো যে সানজিদা হোয়াইট পরবে, এর জন্য হোয়াইট পরে আসছে।
হ্যাঁ, আমি তো জেনে হোয়াইট পরবে। হ্যাঁ, আর সানজিদা এখন রেড পরবে, তো এখন কি রেড পরে আসবো?
না, এটা আগে বললে পরে আসতাম।
হ্যাঁ রেড পড়বে,
না, কয়টা পরবো?
ওইটাই তো। Next day, next year red colour.
red পড়বে।
ওকে,
তো ঠিকই আছে। এই তোমার আমার গিফট তো তোমার এটা নিয়ে আসতে।
নিয়ে আসি নাই তো আজকে।
কি বলো, জামাটা সুন্দর লাগতেছে। একটা কাজ করো, এগুলো এগুলো সবাই যে এটি খুলে মিলে দাও। গিফট ছাড়া নো এন্ট্রি ভাই, বার্থডে মানে গিফট, তুমি খালি হাতে আসছো।
আমি তো আনতে ভুলে গেছি গিফট।
আচ্ছা এটা কি ঠিক?
আচ্ছা তুমি না বলছো তোমার বার্থডেতে কেউ কে কার্ডে লিখে দিবা উইদাউট এনি গিফট, কোথায়?
হ্যাঁ, আরে না, আমি আনছি, এই দাঁড়াও,
কার্ড তো বানাই না।
দেখি দেখি গিফটটা দেখি তো।
ভেতরে আছে। হ্যাঁ,
বাহ বাহ বাহ,
মানে কি? আমার গিফট আমার চুরি করছে, আমার চারি ভেঙে এসে।
সবসময় তো গিফট আনে, আজকে ওইটা আনলাম, তুমি যা ইচ্ছা কিনতে পারবে।
Wow, thank you so much.
হ্যাঁ, তোমার পছন্দ মতো।
হ্যাঁ, আমার না আজকে হুম, পয়সা পয়সা।
করতি হ্যায় তাকে গোল গোল করে ঘুরানো।
এদিকে শামস মামা আমাকে গিফট দিয়ে দিল, বাট আমি অনেক এক্সাইটেড ছিলাম যে সবার গিফটগুলোর ভিতরে অ্যাকচুয়ালি কি কি আছে।
আমাদের হচ্ছে ফটোগ্রাফার খেতে বসে গেছে শামস ভাইয়া, হাই। খাবার বসে গেছে ফয়সাল, হাই। জাহিদ, হাই। তালহা বিয়ান, হাই দাও না কেন বলো।
তো খাবার আ- আ- আইসা পড়ছে and অনেক বেশি ক্ষুধা লাগছে। যাই হোক, এখন খাবার খেতে হবে।
আগে খেয়ে
পেট টেটে চুহা দৌড়াইতেছে।
ওকে ওকে। আরে যে সিয়াম,
আপু তুমিও খাও।
তুমি খাই দিলে খাবো না বোন না। এই যে
আপু বসো তুমি।
হ্যাঁ হচ্ছে আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে বসে গেছে। এই ঐশী, কি মামিরে ডাক দিবা না? এই ভাইয়া খান খান, একাই খান। এখানে হচ্ছে আমার ভাবিরা বসে গেছে, আমার নানু, মামি, এই মামাতো ভাই। হাই সানজিদা, সবার কাছ থেকে গিফট নিলাম, মানে আমি তো ভাবছি আমার কোনো গিফট লাগবে না।
আমার গিফট কোথায়? হাতে এইভাবে রাখা ইনস্টাগ্রাম বুঝে গেছি গিফট
গিফট নাই রে। আচ্ছা কি মেয়ে, আচ্ছা না তোমার গিফট
গোল্ড গিফট পাইছো। এটা কি দিলা?
এর ভিতর কিছুই নেই।
না আছে টাকা, না আছে কিছু, এটা কোনো গিফট হলো? ধুর, লাগবে না তো, যাও। তুমি আমার বার্থডে কেক, তুমি আমার বার্থডে কেক খাবা না
আমাকে কিভাবে অপমানই করছো? আচ্ছা শোনো, আমি তো ভাবছিলাম তোমাকে একটা কিছু দিব, তুমি যেভাবে ছুঁড়ে ফেলছো, মানে এটা গাইস কইতে পারলো কি পারে, এটা এটাকে বলে সানজিদা Snigdha.
না না, ওমা কত সুন্দর ব্যাগ, ওয়াও, চমলক্ষ ব্যাগ, অনেক সুন্দর।
এই কিছু আছে আছে। সানজিদার জন্য হচ্ছে এই ব্যাসলাইটটা নিয়ে আসছি।
এটা কি গোল্ড আজও?
হ্যাঁ, এটা সানজিদা গতবার দেখে কিনে রেখে আসছিল, বাট তখন সামর্থ্য হয়নি, দিতে পারিনি। এইবার হচ্ছে একটু সামর্থ্য হয়েছে, কিনতে বিক্রি করছে,
সানজিদা কিনে রেখে এসেছে, তুমি বাতাও না আমার গিফট আমাকে দিতেছো?
মানে ওটা চয়েস করে রেখে আসছিল, বাট তখন দিতে পারিনি, এখন দিচ্ছি। You happy?
Thank you. কিন্তু এটা থেকে বেশি খুশি হইতাম বিড়াল পেয়ে।
শোনো শোনো, তুমি জানো তোমাকে এই সব কিছু দিতে যায় আমি একদম ফকির, তারপর তোমাকে এটা দিছি।
ওয়াও, এটা কত টাকা মা? How much how much this?
গিফটের কোনো প্রাইস? হ্যাঁ, I I am zero money, I am zero money.
ভুলভাল ইংলিশ। গাইস এখন আমাকে সুজান আপু ওয়াও, thank you, gift অনেক কাজে আসবে।
বারো বারো, হ্যাঁ হ্যাঁ, অ্যাপেক্সের এখানে দেখ।
তাহলে তুমি আমার কাছে চাই জিজ্ঞেস কেন? গাইস কি বলবো, এত বেশি টায়ার্ড হয়ে গেছে বলার মতো না। জাস্ট আমার ফেস দেখো আর মেকআপটা কত ভালো হয়েছে, আমি জাস্ট থিঙ্ক করতেছি। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম সেটা সবার সাথে পিকচার তুলছি, ভিডিও করছি, বাট নিজের কিচ্ছু করি না, খালি নিজের কয়েকটা পিকচার তুলছি। তার থেকে বড় সিক্রেট হচ্ছে আমি যে লেন্স পরি, আমার চোখে অনেক প্রবলেম, মানে এই চোখে পাওয়ার কম, এই চোখে পাওয়ার বেশি, বাট আমি উইদাউট পাওয়ার ওয়ালা লেন্স পরি। উফ, যার কারণে এই চোখে কিচ্ছু দেখতেছি না, ট্রাস্ট মি, এই চোখে আমি ক্লিয়ার দেখতেছি সব। তার মানে সানজিদা Snigdha দুদিন পরে চার চশমা চার চোখ হয়ে যাবে। আহা, ইয়েস, আমার মেকআপ আর্টিস্টের মতো।
আপু হ্যাপি বার্থডে।
আরে thank you, thank you, gift পাইছি guys, thank you. Wow guys, thank you. আমি একটু আগে আমি ওদেরকে বলতেছিলাম হ্যাপি বার্থডে, ব্লগ করলাম পরে কই একটু আগে কইতেছি হ্যাপি বার্থডে।
ও আবারও আসলে।
জাস্ট দেখো কতগুলা গিফট পেয়েছে আজকে, পুরো গিফটে বর্ণা বসাই দিছি। এই মানুষটা কত খারাপ, আমাকে হ্যাপি বার্থডে বলে নাই।
কে?
কিন্তু তার উইশটা আমার অনেক পছন্দ হয়েছে।
আমি বলে হ্যাপি বার্থডে বলি না, আমি ভিডিও কল দিছি পাঁচ মিনিট পরে বলছি না?
হ্যাঁ সত্যি কথা তুমি নানু বলছো বাট ইতি বলে
তাহলে বলো কেন? ও তোমার গিফট দেওয়া হয়নি, দিব না ভাবছি।
আচ্ছা থাক, রেখে দাও, তোমার ফিউচার বড় মেয়েকে দিয়ে হ্যাঁ ওকে।
দিব না, আমরা নিরিবিলি। এত গ্যাদারিং।
না না এখানেই দাও, বেটার হবে, কারণ গিফট তো আমি আচ্ছা আচ্ছা ওকে ওকে।
মামা আসুক। মামা না কাকু?
মামা।
আচ্ছা ও আসুক, ও আসতেছে।
ওকে। আমার খালামুনিদের হাসব্যান্ডদেরকে মামাই বলি because আমার কোনো মামা নাই।
পুরো সাদা পরীর মতো লাগতেছে।
আসবে না কে জানি বলছিল।
হ্যাঁ আমি তো সবসময় মজা করি জানো না।
আমি জানি, আমি ফার্স্টে থেকে বলতেছি খালামুনি নির্ঘাত এবার
দিকে তাকাবো সবাই। রেডি?
যাই হোক গাইজ, I guess তোমরা সবাই জানো আমার কত বছর, আমি কত বছরে কেক কাটতেছি, এতদিন অনেকেই জানতো না। তো যাই হোক চলো এখন কেক কাটা এনজয় করা যাক।
কি বলছে?
মজা বেশি করে খাও, তোমার জন্মদিন তুমি মনে রাখবা।
আল্লাহ কত কেক খাচ্ছে, ওটা তো সব পেট ভরে দিতে।
সবার হাতে খাইলো, আমার হাতে খাইলো না।
এটা কি দিয়ে দিব ভাইয়াদেরকে কেক কেটে দেওয়ার জন্য?
এন্ড গাইস, আমার এই বার্থডে কেকটা কিন্তু নেওয়া ছিল বেক বাই রাবায়েত থেকে। এত সুন্দর, এত ইয়াম হয়েছে যেটা কিনা আমি বলে প্রকাশ করতে পারবো না। অ্যান্ড লুকিংটা দেখলেই কিন্তু বোঝা যায় একটা কেক কতটা বেশি ইয়াম্মি হতে পারে। অ্যান্ড বেক বাই রাবায়েতের পাশে তো স্ক্রিনশট দেখতেই পারছো। সো তোমরা চাইলেও কিন্তু তোমাদের বার্থডেতে বা কোনো ওকেশনে খুব সুন্দর করে কাস্টমাইজ করে ডিজাইন করে কিন্তু কেক মেক করে নিতে পারো বেক বাই রাবায়েত থেকে। অ্যান্ড আমি কিন্তু রিসেন্ট কেক খুবই কম খাই, বাট দেখো কতটা বেশি কেক খেয়েছি because I love you. And then আমি আমার চার খালামুনি, ও সরি, আমার আম্মু অ্যান্ড তিন খালামুনির সাথে একটা পিকচার কালেক্ট করি।
আমরা চার বোন মিলে সানজিদার সাথে ছবি তুললাম। সানজিদার সাথে আমার কোনো ছবি নেই জানো, আজকে আমি জানতে পারছি।
মুছে দিচ্ছি।
কান্না করো না।
আসলে ছবি নাই?
আসলে। আই সরো, আই ভাগো, আই সর, আরে না, আরে তুলবো তো ছবি একসাথে।
আই ভাগো, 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 আমার আছে, আমার আছে।
আচ্ছা আমরা চার বোন দাঁড়াইছি, একটা ছবি তুলবো, বাট তুলতে দিল না।
না না, আমি আর সানজিদা তুলবো, যাও।
না না, আগে সবাই। আচ্ছা তোমরা ছবি তুলো ভাই, আমি একটু কেকটা খাই দেখি।
খাওয়াই নাই। আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও।
এটা কি করলাম, মামা কত সুন্দর করে খাই দিতে গেল।
না না আমি মামা
না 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 না
মামা রাখ
না না থাক থাক না।
ওই যে মামা পিছনে দুইটা আছে।
আমরা অনেক ভালো ভাবি।
তো সানজিদার গিফট দিবে এখন, সানজিদা পাগল হয়ে গেছিল।
আমি তো কাছে গিফটই আনো না, এখন তো দেখছি
এই যে তোমার গিফট,
প্যাকেজিংটা একটু ইউনিক।
এই ইউনিক, এই যে হচ্ছে সানজিদার গিফট।
খোলক, ওই খোলুক, ওই খোলুক।
আর সরো,
হলো
এখনই গিফট করবো।
হ্যাঁ, এখনই খোলা যাবে, এখন পড়তেও পারবা তুমি। এই কালার তোমার ঘড়ি নাই, এর জন্য এই কালার নিছি।
ওয়াও, না ওয়াও, অলরেডি হাতে একটা গোল্ড আছে, আরেকটা গোল্ড দিব।
হ্যাঁ হুম
হ্যাঁ ওয়াও, সেই সুন্দর।
হ্যাঁ, আমি একাই কাটায় আনছি, পারফেক্ট হবে জন্য।
হ্যাঁ সুন্দর,
হ্যাঁ, দুইটা ঘড়ি পা।
আমার আসলে সুন্দর হয়েছে।
হ্যাঁ, এর জন্য আনছি গোল্ডেন কালার।
Thank you.
Sanjida, এটা তোমার নানা দিছে, মানে হচ্ছে তোমার এই নানা দিছে।
মানে ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, রেডি, আমরা চোখ ধরে রাখি।
তো গাইস, সানজিদা হচ্ছে এখন একটা একদম আনএক্সপেক্টেড অনেক সারপ্রাইজিং একটা গিফট পাবে, সেটা তোমাদেরকে দেখাবো না, বাট ভয়ঙ্কর কিছু, ভয় পাইস না আবার, ভয় পাইস না।
আমারই ভয় লাগছে আল্লাহ।
হাঁটতে এদিকে চলে আসি আমরা, না?
এই এই সব সব সানজিদা মনে হয় ভয় পাইতে পারে, এরকম করে।
হ্যাঁ না না ভাই, ভয় পেলে কিছু করার নাই, এটা দিতেই হবে।
আমার ভয় লাগতেছে, আমার ভয় লাগতেছে আপু, ভয় পাবে।
Are you ready?
হ্যাঁ Ready?
Are you ready?
হ্যাঁ,
Ready, one two and three.
Open.
এদিক দিয়ে, এদিক দিয়ে ওপেন।
ওয়াও
তোমার
এত বড় বিলাই আমার। কে বলছে?
আসো বেবি। আমি
কে বল? আমার বিড়াল?
হ্যাঁ
ওয়াও, কত সুন্দর।
কে দিছে?
এই যে
আর ও ভয় পাইতেছে,
ওকে নাও। মেকআপ নষ্ট হয়ে যাবে, মেকআপ নষ্ট হয়ে যাবে।
অনেক কিউট আছে।
বসো বসো বসো।
আমার বিশ্বাস হইতেছে না।
ভাই আল্লাহ, কান্না করে মেকআপ নষ্ট হয়ে যাবে ভাই।
আমার মেয়েকে কান্না করাই দিছে আপু।
হ্যাঁ,
একটু আগে আমি ওইখানে যে বলতেছিলাম মোমোকে যে মোমোর বিড়ালে বাচ্চা দিবে, তাহলে আমাকে দিও, আমি দিব। বলছে হ্যাঁ, ডিল করে আসছি, একটু আগে ডিল করে আসছি।
Deal cancel, deal cancel.
deal cancel.
পরে ইতিরে জিজ্ঞেস বিড়াল আনছে কেন? কয় ক্যান্সেল দিলে কে জানি দিব।
Wow, মানে আল্লাহ গাইস দেখো, সানজিদা বিড়াল পেয়ে কান্না করে দিয়েছে।
সত্যি আমি তখনও বুঝি না যে এটা আমার বিড়াল।
থাক, এটা তোমার, এটা তোমার।
সানজিদার কাছে যে অনেক সভ্য হয়ে গেছে।
দাও দাও, অনেক তুমি কান্না করতেছো, আমি ওকে সাবধানে রাখি।
এখন দয়া করে বললো না যে এটা আমার না।
সানজিদা বিড়াল পেয়ে কান্না করে দিয়েছে গাইস।
না না, এটা তোমারই, তোমারই।
এটা
বাট ও
আর এই যে ওর ভ্যাকসিন দেওয়ার কাজ।
আম্মু সত্যি এটা মিথ্যা কথা বলছে, এটা হচ্ছে ক্যান্টনমেন্টে দিবে।
বাহ বাহ বাহ,
এতক্ষণ
আচ্ছা ভাই প্র্যাঙ্ক করো না, মেয়েটা এমনি কান্না করতেছে।
না, আমি কান্নাকাটি কইরা একদম ফুলাই দিছে।
আমি অনেক
তোমার কান্না শুনে
আহারে, ওর অনেক শখ ছিল।
এই দেখো, ও তোমার বার্থডে ডেকোরেশন দেখতেছে।
ও আল্লাহ,
সানজিদা সব কিরণ হয়ে গেল।
অনেক কিউট বিড়ালটা।
দেখি দেখি, আগে জানলে আমি তোর বিলাই গিফট করতাম, এত টাকা দিয়ে গিফট কিনে আনতাম না, গিফট থেকে কান্দছে।
ভাই আমি
এই দেখি এদিকে ঘুরো, দেখো
ভাই আমি
ও অনেক শান্ত ছিল।
আমি কি আমি
আনএক্সপেক্টেড একটা গিফট ছিল না?
আল্লাহ,
আমি কখনো থিঙ্কও করি নাই যে আমি এত সুন্দর একটা গিফট পাবো। By the way again thank you Boyna aunty, আমি অনেক বেশি happy, you can see guys.
এখানে ওরা সব এক ঘরে চলে আসছে।
কি ভিডিও করবো কিছুই বুঝতেছি না।
আচ্ছা আসো সানজিদা আসো, ওকে এখন পিটানো হবে।
এই লাইটটা ছেড়ে দাও। ও এই ভিডিও, এই ভিডিও কথা বুদ্ধি খেয়েছি। দাও দাও, এখন অন্তরা করে দাও
তো গাইজ এখন হচ্ছে গিফটের পালা, যেটা কিনা আমি আমার আর রাকিবের পক্ষ থেকে নিয়ে আসছি। তো গিফটটা হচ্ছে না, এটা হচ্ছে আমি থাইল্যান্ড থেকে কিনছিলাম।
দাও দাও, গিফট তো গিফট, এক টাকা রইলো গিফট।
তো
আমি এটাতে অনেক খুশি। Thank you so much.
আমি থাইল্যান্ড থেকে কিনছিলাম, তো ভাবলাম যে এটা সানজিদাকে গিফট দিয়ে দিই, একদম ভালো লেগেছে।
থাইল্যান্ডের এটা গাইস বুঝতে পারছো, আমি থাইল্যান্ডের ব্যাচলাইট পরছি।
হ্যাঁ আমি ভাবতে পারিনি যে তুমি এই গিফট পেয়ে এত হ্যাপি হয়ে যাবো। আচ্ছা যাই হোক, এটা আমার, এটা আমি দিতে পারবো না, thank you.
হয়ে গেছে জানি আমি। দাও দাও, এখন রিয়েলটা বের করো।
তুমি গেলাম তো গিফটই আনিনি, এখন কি দিই ওকে বলো তো?
থাক তাহলে এটাই দিয়ে দাও, এটাতে আমি খুশি, আসলে খুশি।
না আচ্ছা আমি গিফটটা বের করি। মানে আমার গিফটটা কি বলবো, আমি হচ্ছে আমি কিনতে পারিনি, যার জন্য আমি আম্মু আর ইতি কে দিয়ে কিনাইছি। তো ওরা কোনো গিফটের
আমি আমি
অনেক বলছো, এবার দে আমার হার্টবিট।
গিফটের প্যাকিং করে নাই, তো আমি জানি দেখলেই বুঝে যাবে, বাইরে থেকে দেখলেই।
What is this?
Bad luck, packing করাটা উচিত ছিল।
আচ্ছা না, অনেক সময় বাইরে থেকে
সানজিদার চোখের বলগুলো বের হয়ে যাচ্ছে।
আমি বলে অনেক সময় অনেক বাইরে থেকে অনেক কিছু দেখে ভিতরেটা জাজ করতে হয় না, আমার সামর্থ্য অনুযায়ী দিছি না।
আমার প্র্যাঙ্কটা কিন্তু আম্মু আমার লাগে একটু আগে করছিল।
আচ্ছা
না, এটার ভিতর কিছু একটা আছে, আমি শিওর, ড্যাম শিওর।
গাইজ এখন সানজিদা সানজিদা গিফট খুলতে যাচ্ছে। গিফট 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 গিফট।
টাকাও দিছে। না সরি।
ও বাবা রে বাবা, টাকাও চাই গিফট চাই, কত শখ।
ওয়াও, বুঝছি বুঝছি বুঝছি, এটা ভিতর কখনোই ডস নাই।
ওকে সো গাইজ এখন হচ্ছে সানজিদা সানজিদার গিফট আনবক্সিং করতে যাচ্ছে।
খুলে খুলে
এখানে
ওয়াও, কত সুন্দর একটা রিং।
দেখি
সরি সরি, কি কই এটা কি জানি কয়?
ইয়াররিং earring, হ্যাঁ
Earring earring. Thank you.
thank you, welcome. Guys এর আগেও হচ্ছে আমি ওকে ওর বার্থডেতে চেইন দিয়েছিলাম, তোমরা সবাই দেখছো, বাট আনফরচুনেটলি চেইনটা হারায় গেছে।
বাট it's okay, এখন ওইটার মধ্যে আরেকটা করে নিছি।
মানে হ্যাঁ ও হচ্ছে আরেকটা কিনে নিছে, যে মানে কষ্ট ছিল যে খালামণি দিছে জিনিসটা রাখতে পারলাম না, বাট
কিভাবে জানি হারাই গেছে, আমি নিজেও জানি না।
রাকিব ভাইয়ের অন্তরাপুর পক্ষ থেকে কত সুন্দর একটা গিফট।
মানে ব্যাড লাক, যাই হোক। তারপরে আমি শুনছি ও আন্টিও কিনে ফেলছে, তো ভাবলাম যে তাহলে কানের দুলি দেই, এটাই বেটার হবে। তো এই জন্য
দেখাই।
ওয়াও, আবার এই দেখো, আমি আম্মু আজকে আমাকে ব্যাসলাইটে গিফট করছে।
সানজিদার জন্য কানের দুল। গাইস সেম টু সেম আমারও আছে, সো আমার তোমার এখন টুইনিং হয়ে গেছে।
আমার তো মনে হয় আম্মু তোমারটাই নিয়ে আসছে।
না না আমারটা একটু বড়।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এইটা নিছি মেইনলি হচ্ছে আম্মু চাইতেছিল একটু গোল্ড টাইপের ডিজাইন, আমি বলছি শোনো ও আমাদের বয়সী বা ছোট বয়সী, তো এটা বয়স্কদের জন্য, এইটা হচ্ছে বেবিদের জন্য।
এটা অনেক সুন্দর হয়েছে।
এখন পড়তে পারবে?
হ্যাঁ
পড়াই দেন,
ট্রাই করতে সমস্যা।
এবার হারাইলে দেখ খালি কি করে।
পারি না তো।
কি যে একটা হাতে কানে বিড়াল।
হ্যাঁ এটা সবার বার্থডে আসছে, সবাই বড় লোক হয়, আমার বার্থডে।
বাট আমি একটু ডিফারেন্টই বড় লোক হইছি আলহামদুলিল্লাহ।
আর সব থেকে বড় কথা হলো তোমার একটা ক্যাট পেয়ে গেছো।
ওইটাই তো বললাম আমি একটু ডিফারেন্ট বড় লোক হইছি।
বেবি পেয়ে গিয়েছি এই বয়সে।
দেখো কেউ গিফট পায় কান্না করে না, বাট আমার গিফট পেয়ে কান্না করছে।
আচ্ছা শোনো আমি বলি, এই যে এই দেখো
হ্যাঁ এই গিফট নিয়ে নাও, গিফট নিয়ে নাও,
মেকআপ নষ্ট করে ফেলছে কান্না।
গিফট নিয়ে নাও অন্তরা আপু।
আচ্ছা না এটাই থাক, থাক খোলা।
এই দেখো এই দেখো জাস্ট
ওয়াও অনেক মানাইছে।
হ্যাঁ আমি তো দেখেই বলছি যে এটাই মানাবে সানজিদাকে, এই জন্য আমি সানজিদাকে এটাই
ওয়াও কত সুন্দর লাগতেছে।
Thank you thank you thank you Rakib মামাকেও thank you.
কই রাকিব মামারে তো হাক করলা না?
মামা তো মামাকে কিভাবে হাক করবে বলো, যে আমি তো আছি না।
আর একটু বাচ্চা হলে করতাম।
তো গাইজ আপনারা তো দেখলেনই আপু আর ভাইয়া কত সুন্দর একটা গিফট করছে ওকে। তো আমি তো ছোট মানুষ, তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
দাও ছোট্ট, আবারও গোল।
আমিও প্যাকিং করি নাই।
খারাপ বলছি বল, আমি বড় লোক।
আসলে সবকিছু আজকে কেনা হয়েছে, তোমরা ব্লগে দেখতেই পারছো, এর জন্য কোনো কিছু প্যাকিং করা হয়নি।
Cute top.
বড় গিফট পর পর ছোট্ট একটা গিফট, আগে দরকার ছিল ছোট গিফটটা দেওয়া।
তুমি তো পরে দিলা।
থাক আমি এটা বাসায় গিয়ে পরবো না, রেগুলার ইউজের জন্য ভালোই হয়েছে। কিছুটা সেম সেম হয়ে গেছে। বাটারফ্লাই দিতে তাই তোমারটা মতোই তো হয়ে যেত।
না বাটারফ্লাই এর জন্য কারণ তুমি আমাকে বাটারফ্লাই দিছো, এটা বাটারফ্লাই খালি যে একটা পাখা।
আচ্ছা থাক তাও সুন্দর হয়েছে। Thank you. Gold মানে বড়, গোল্ড মানে বড়।
পক্ষ থেকে সানজিদা।
ইয়েস সানজিদার খুব ইচ্ছা ছিল এই বার্থডেতে তাই গোল্ড পাবে, এর জন্য তো ছোট্ট হলো।
আচ্ছা আপু আমি এটা কোনোদিন বলছি বলো?
হ্যাঁ অবশ্যই, তুমি ক্যামেরাতে বলো না, বাসে বলেছো।
জীবন আমি বলি।
গাইস সবাই আমাকে হ্যাঁ
বলছো দেখে তো পাইছো। এটা বুঝবে না।
না ভাই, আমার খালাম্মি তো ফার্স্টেও গোল দিছিল।
শুন ভাই আমি বলে দেই, এবারই শেষ।
হ্যাঁ, next time bye.
আমারে গোল্ড দিবা,
বার্থডেতে না আমি বার্থডেতে দাও দিব আমি।
আমারে গোল্ড দিবা, আমারে গোল্ড দিবা। এই বলছি, তুমি বলছো পাইছো না?
আপনার বার্থডেতে দাওয়াত দিবেন।
হ্যাঁ, অবশ্যই।
আপু আপু আমাকে দাওয়াত দিন না, আমি গোল দিতে পারবো না।
A few moments later.
Sanjida তোমার কি হয়েছে, এরকম করতেছো কেন? আল্লাহ এত গিফট আর পরে বলে আল্লাহ ভেঙো না ভেঙো না সানজিদা ভেঙো না। দেখছো ভাইয়া কি করতেছে, এগুলি কোনো ঠিক। সানজিদা সানজিদা ভেঙো না প্লিজ, অনেক সুন্দর লাগতেছে। আমার মনে চাইতেছে এই নামটুক নিয়ে চলে যাই বাসায়।
তোমরা তো দেখছো আজকে টুকিটাকি শর্ট করে হলে তোমাদেরকে সম্পূর্ণ দেখাইছি। এন্ড নেক্সটে কিন্তু এতগুলো গিফট পুরো ব্যাগ ভরে গেছে। এন্ড গিফট গুলা কি কি সম্পূর্ণ হচ্ছে নেক্সট ব্লগে পাবা তোমরা।
এখন ভাবতেছি আমি আজকে এই পর্যন্তই রাখি ব্লগটা, কি বলো? নেক্সটে কিন্তু আসতেছে অনেক মজার মজার ব্লগ। সো তোমরা তাড়াতাড়ি করে এখন যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে পাঁচ লাখ সাবস্ক্রাইবার করে দাও। এন্ড ইউটিউবে কিন্তু আমাকে গিফট দিছে, তোমরা কি জানো? ইউটিউব আমাকে আমার তিন লাখ থেকে চার লাখ সাবস্ক্রাইবার করেছে। Thank you so much YouTube. And কি বলবো, আমি অনেক বেশি হ্যাপি because আমার এত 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 মানে ভালোবাসার মানুষগুলো আসছে আমার প্রোগ্রামে। আমি সবাইকে thank you so much বলবো। আর যারা যারা গিফট দিচ্ছে তাদেরকে তো মন থেকে, মনের ভিতর থেকে অনেক অনেক বেশি ধন্যবাদ। সো গাইজ, আজকের ভিডিও কিন্তু এতটুকু ছিল। তোমরা নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, কালকেই ছাড়বো ছাড়বো নেক্সট ব্লগ।
খুশি হয়েছে, কত খুশি হয়েছে।
তো আজকের ব্লগ এতটুকু ছিল, সবাই ভালো লাগবে অবশ্যই আমি জানি। So like, comment, share, subscribe করে দাও। সবাই কমেন্টে বলো Sanjida Snigdha happy birthday, happy birthday. আজকের ভিডিও এতটুকু ছিল। আল্লাহ হাফেজ, বাই।
কে কোথা থেকে দেখছো সেটা বলে যাবা।
অবশ্যই আল্লাহ হাফেজ my dear lovers.